আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই তো এখানে হচ্ছে ভিডিও শুরুতে হচ্ছে আমি এখানে গাছের পরিচর্যা করছি। তো আমার যেহেতু বেশ কয়েকটা ইনডোর প্লান্ট রয়েছে, তো সেগুলোর যত্ন নিতে হয়। আর এখানে যে মানি প্লান্টটা আমার আছে, তো মানি প্লান্ট গাছের মাটিগুলো অনেকটা শক্ত হয়ে গিয়েছিল। এজন্য ভাবলাম যে হচ্ছে মাটিগুলো একটু ঝরঝরে করে, আর আমি ডিমের খোসা জমিয়ে রেখেছিলাম, তো ডিমের খোসা হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে তারপর ভাবলাম যে মাটিগুলোর সঙ্গে মিক্সড করে তারপর গাছ লাগিয়ে দিব, তাহলে গাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এজন্যই তো এখানে আমি যে মানি প্লান্ট গাছের মাটি, তো সেগুলো ঝুরঝুরে করে নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু আমি ডিমের খোসার যে মিশ্রণটা সেটাও মাখিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই তো এখানে আমি নতুন আরও একটা টবে গাছ লাগাবো, এজন্য এই যে এই টবটাতেও গাছ লাগাবো। এজন্য যে মাটিগুলো ছিল বেশ অনেকখানি মাটি ছিল, দুইটা টবেই কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এখানে দুই এখানেও আমি লাগাবো। এজন্যই তো যে মানি প্লান্টের যে বড় ডাল আছে, তো সেগুলো ওখানে কয়েকটা লাগিয়ে দেব, যাতে হচ্ছে ঝুলে রাখলে দেখতে সুন্দর লাগে। আর কয়েকটা ডাল, দুইটা ডাল থেকে হচ্ছে আমি কেটে পাতা কেটে তারপর হচ্ছে এই যে মাটির যে নতুন টবটা, তো এখানে লাগিয়ে দিব। তো আমি কিন্তু এখানে যে ঝুলিয়ে রাখার যে টবটা সেখানে কিন্তু গাছ লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু মাটিটা ঝুরঝুরে করে নিয়েছি, মাটিটা হচ্ছে অনেকটা নরম হয়ে গিয়েছে। আবার এখানে কয়েকদিন পানি দিলেই কিন্তু মাটিটা আবার একদম বসে যাবে। তো বাসায় গাছ লাগাতে আমার বেশ ভালো লাগে। আর জানি না কেন মানি প্লান্টের এই গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দের। যেহেতু এই গাছটা পানিতেও হয়, তো আমি কিন্তু পানিতেও লাগিয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো পানিতেও মাশাআল্লাহ ভালোই আছে, যদিও বা গ্রোথ একটু কম। মাটিতে লাগালে মানি প্লান্টের গ্রোথ খুব বেশি ভালো হয়। তো যাই হোক, আমি মাটিতেও লাগিয়েছি, আবার পানিতেও লাগিয়েছি।
আর এই তো এখানে আমি একটা ডাল থেকে ছোট ছোট করে হচ্ছে পাতাগুলো কেটে নিচ্ছিলাম। কেটে নিয়ে তারপরে যে মাটির যে এখানে নতুন টবটা, তো এখানে লাগাবো। এটা কিন্তু দইয়ের একটা পট ছিল, তো দইয়ের পটটা আমি মেজে ঘষে তারপর হচ্ছে রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি এটা জমিয়ে রেখেছিলাম গাছ লাগানোর জন্যই। তো আজকে ভাবলাম যে এটার মধ্যেই লাগিয়ে দিই, তাহলে হচ্ছে বেশ সুন্দর লাগবে। তো এখানে হচ্ছে আমি লাগিয়ে নিয়েছি। সবগুলো গাছ আমার লাগানো হয়ে গিয়ে হয়েছে। এখন হচ্ছে আমি এখানে জায়গাটা পরিষ্কার করে নেব। আর এরপর হচ্ছে অফ ক্যামেরায় পরিষ্কার করে করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি স্প্রে করে দিচ্ছি সবগুলো গাছের মধ্যেই, একটু পানি স্প্রে করে দিচ্ছি। এভাবে করে গাছের মধ্যে পানি স্প্রে করে দিলে কিন্তু গাছ অনেক বেশি সতেজ থাকে। তো এখানে আমি গাছের মধ্যে স্প্রে করে দিচ্ছিলাম। এরপর গাছের পরিচর্যা শেষ করে এখন আমি রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এখন হচ্ছে কাজকর্ম করতে হবে। হ্যাঁ, তো এই তো এখানে রান্নাঘরে ঢুকে হচ্ছে কাজকর্ম। তো আপনাদের ভাইয়া এখানে কিন্তু মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো এখন হচ্ছে আমাকে ধুয়ে রাখতে হবে, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ফ্রিজে রাখতে হবে। তো এখানে দুই প্রকারের মাছ ছিল, একটা হচ্ছে বড় মাছ মানে বড় রুই মাছ যেটা ছিল সেটা, আর এখানে বাটা মাছ ছোট। তো বাটা মাছগুলো সে নিয়ে আসছে তেলে হচ্ছে ভেজে খাওয়ার জন্য। তার কিন্তু তেলে মাছ ভেজে মানে ভাজা মাছ তার অনেক বেশি পছন্দ, তো এই জন্য ওই মাছগুলো নিয়ে আসছে। আর এই তো এখানে বাটা মাছ ছিল। তো যাই হোক, এখন হচ্ছে অফ ক্যামেরায় আমি সব কিছু মাছগুলো বেছে ধুয়ে একদম পরিষ্কার করে রাখবো। এই তো আবারও চলে আসলাম পরিষ্কার করার পর। এই তো এখানে মাছগুলো আমি পরিষ্কার করে তারপর হচ্ছে আমার প্রয়োজন মতো এখানে পোটলা করে নিয়েছি। এখন এগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। আর যেহেতু মাছ নিয়ে আসছে, তো দুপুরে রান্না বান্না যেহেতু আজকে এখনও করিনি, তো ভাবলাম যে ফুলকপি দিয়ে মাছ রান্না করি। আর আপনাদের ভাইয়া হচ্ছে বলেছে ফুলকপি দিয়ে মাছ রান্না করার জন্য। তো এখানে হচ্ছে আমি আগে মাছটা কষিয়ে নিচ্ছি। মাছটা কষিয়ে তারপর হচ্ছে নামিয়ে তারপর ফুলকপি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে তারপর সুন্দর মতো রান্নাটা শেষ করে নেব। ফুলকপি আর মাছের তরকারি এভাবে রান্না করলে কিন্তু বেশ অনেক বেশি মজা হয়, খেতেও বেশ ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে আমি মাছ নামিয়েও নিয়েছি, আর ফুলকপি আর আলু এখানে তো কষিয়ে নিচ্ছি।
তো এই পর্যন্ত জানি না কারা কারা আমার ভিডিওর সঙ্গে আছেন, যে সকল আপুরা এতক্ষণ পর্যন্ত আমার বকবকানি শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো তরকারিটা হয়ে গিয়েছে, আমি উপর দিক থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না শেষ। তারপর হচ্ছে আজকে আর কোনো কিছু রান্না করব না, একটা দিয়েই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হবে। এরপর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর একদম চলে আসছি সন্ধেবেলা। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বলছিল পাস্তা রান্না করার জন্য, তো এই জন্যই তো এখানে পাস্তা রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন দুজন মিলে হচ্ছে খেয়ে নিচ্ছি। তো আমরা পাস্তা খেতে থাকি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।